নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে, বিশেষ পর্বের অনুষ্ঠান। মূলত এই সিরিজে আমরা প্রত্যেকটি রাশির বর্তমান অবস্থা এবং বর্তমান সমস্যাগুলোকে চিহ্নিত করার চেষ্টা করছি। প্রত্যেকের জীবনে সমস্যা থাকে, তবে প্রত্যেকের সমস্যা কিন্তু সমান নয়। আজকে বৃশ্চিকের যে সমস্যা, সেই একই সমস্যা কিন্তু ধনুরাশির সম্ভাবনাটা অনেকটা কম। যদিও ধনুরাশির জাতক জাতিকাদের জীবনচক্রেও নানা রকম সমস্যা আছে। কয়েকটি গ্রহগত অবস্থান নিশ্চিতভাবেই ধনুরাশির পজিটিভ, যার মধ্যে প্রথমত বলা যেতে পারে শনির অবস্থান বর্তমানে ধনুরাশির জন্য শুভ। তবে বৃহস্পতির অবস্থান খুব শুভ কিন্তু নয়, এবং রাহু ও কেতুর অবস্থানও কিন্তু ধনুরাশির জন্য বেশ চিন্তাকারক। প্রশ্ন হলো, কি কি ক্ষেত্রে চিন্তা বৃদ্ধিকারক? দেখুন, দশমভাবে কেতুর অবস্থান, টেন্থ হাউসে কেতু বসে আছে। মে মাসের আঠারো তারিখ পর্যন্ত কেতু টেন্থ হাউসে বসে থাকবে। সুতরাং কোথাও যেন গিয়ে আপনার একটা মেন্টাল প্রেশার আছে কর্ম রিলেটেড বিষয়। বাট আমি বারবার আপনাদের বলেছি, এক্সট্রিম নেগেটিভিটি কিছু হওয়ার সম্ভাবনা অনেকটা কম। কর্মজীবনের ক্ষেত্রে যে চিন্তা আছে, অনেকের দুশ্চিন্তা আছে, দুর্ভাবনা আছে, অনেকেই কর্মজীবন নিয়ে এত বেশি শঙ্কিত যে আগামীকাল কি হবে, সেই বিষয় নিয়েও কিন্তু যথেষ্ট চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা আপনাদের আছে। আমি একটা কথা খুব গুরুত্বপূর্ণভাবে আপনাদের জানাতে চাই, টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের আঠারোই মের পর থেকে এই যে দীর্ঘদিন ধরে একটা জটিলতার মধ্যে অনেকে আছেন, অনেকের জব রিলেটেড প্রবলেম হয়েছিল, অনেকেই ল লিটিগেশন রিলেটেড ম্যাটারে যুক্ত হতে বাধ্য হয়েছিলেন, এই সমস্ত ম্যাটারে কিন্তু ধনাত্মকতা বা ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। ইভেন যারা বিজনেসম্যান, বিজনেস ওম্যান ব্যবসা করেন, কিন্তু ব্যবসার ক্ষেত্রে লক্ষ্য করা গেল যে শত্রুতার কারণে হোক, অন্য যে কারণেই হোক না কেন, ব্যবসার জায়গাটাও কিন্তু যথেষ্ট নেগেটিভ দিকে গিয়েছে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, যারা ব্যবসায়িক প্রবলেম নিয়ে ভুগছেন, ব্যবসার কোনো না কোনো সমস্যা যাদের জীবনচক্রে বারংবার এসেছে, তাদের কিন্তু এক্সট্রিম পজিটিভিটি বৃদ্ধির সমন্বয় সংযোগ রয়েছে দু হাজার পঁচিশের আঠারোই মের পর থেকে। কারেন্ট সিচুয়েশনে বিজনেসের অবস্থা খুব ভালো নয়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে বলা যেতে পারে যে বিজনেসের অবস্থা সেই হয় না, একটু ভালো একটু খারাপ, এই যে সিনারিওটা থাকে সেই জায়গাতে দাঁড়িয়ে একটু ভালো একটু খারাপ, কোনো দিন ভালো হচ্ছে, কোনো সপ্তাহ ভালো হচ্ছে, কোনো সপ্তাহ বেশ ডিটোরিয়েট করছে, এই যে ধারাবাহিকতা, এটা কিন্তু রয়েছে যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই মর্মে একটা প্রেডিকশন দেওয়া যেতে পারে যে কর্মজীবনের শত্রুতা বিশেষ করে শত্রু সমস্যা, সেটা ব্যবসায় হোক, সেটা চাকরিতে হোক, সেটা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাবে। কবে থেকে যাবে? দেখুন, মূলত এই সময় এক্সট্রিম নেগেটিভ কিছু হওয়ার সম্ভাবনা আর নেই। বিগত সময়ে একটা নেগেটিভিটির শঙ্কা বা আশঙ্কা যাই বলি না কেন, সেটা কিন্তু আপনাদের জীবনচক্রে ছিল। কারেন্ট পরিস্থিতি অনেকটাই পরিবর্তিত হয়েছে, অনেকটাই বেটার একটা পজিশনে আপনারা অলরেডি কিন্তু চলে এসেছেন। ফাইনালাইজেশনের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স আছে, এখনও ফাইনাল হয়তো রায় আসেনি, ফাইনাল একটা সাবমিশন হয়নি, বা কোথাও যেন গিয়ে আপনি পুরোপুরি রিল্যাক্স হতে পারেননি। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে ধনু, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ একটা আউটকাম আমরা কিন্তু পেতে চলেছি two thousand twenty fifth. দেখুন, ধনুরাশি আরও সমস্যা আছে জায়গা জমি নিয়ে, জমি ক্রয় করার ক্ষেত্রে বাধা, বিস্তর সমস্যা, বিস্তর ডিস্টারবেন্সের জায়গা এগুলো কিন্তু রয়েছে। তবে আমি খুব স্পেসিফিকভাবে আপনাকে একটা কথা বলতে চাই, যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের এই জায়গা জমি নিয়ে প্রবলেম, কেমন প্রবলেম? শত্রুতার সমস্যা। কেমন প্রবলেম? আপনি একটা জমি ক্রয় করতে যাচ্ছেন কিন্তু বাধা আসছে। কেমন প্রবলেম? আপনি একটি ঘর বা গৃহ নির্মাণ করতে চাইছেন কিন্তু বাধা আসছে। আপনি কোনো একটা জায়গায় সেটেলড হতে চাইছেন, সেটেলড হতে সবাই চাই, সবাই স্থায়িত্ব চাই জীবনচক্রে, কিন্তু স্থায়িত্ব হাতে গোনা কিছু মানুষ পায়, সবার জীবনচক্রে স্থায়িত্ব আলটিমেটলি কিন্তু আসে না। তবে এই মুহূর্তে যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের স্থায়িত্বের অভাব অনেক বেশি, অনেক ক্ষেত্রে আপনারা স্থায়িত্ব নিয়ে ভুগছেন, অনেক ক্ষেত্রে আপনারা স্থায়িত্ব নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, আমি মনে করি সেই স্থায়িত্ব, সেই ডিস্টারবেন্স কে ভেদ করে কিন্তু আলটিমেটলি আসবে। এবং দেখুন, পরিবার কেন্দ্রিক সমস্যাটা ভাবুন, ধনুরাশির সন্তান সমস্যা হিউজ ছিল, অনেকের কনসিভ নিয়ে প্রবলেম ছিল, অনেকের সন্তান আসছিল না, অনেকের ক্ষেত্রে আমরা দেখলাম সন্তানের সাথে রিলেশনশিপের জায়গাটা ঠিক একটা সুবিধার জায়গায় নেই। এই সমস্ত বিষয়কে আপনারা কিন্তু পার করে আজকে তুলনামূলক পজিটিভ জায়গায় রয়েছেন। আমি বলবো না সমস্ত দিক থেকে পজিটিভিটি চলে এসেছে, কিন্তু এই যে শত্রুতা, এই যে হিউজ নেগেটিভিটির অবকাশকে পার করে আজকে কিন্তু আপনারা অপেক্ষাকৃত শুভ জায়গায়, বেটার জায়গায় রয়েছেন। আর আমি মনে করি এই সকল বিষয়ে ধনুরাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা একটু নয়, অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা বা সংযোগ লক্ষ্য করতে পারছি। ধনুরাশির জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন, তারা কিন্তু দেখলেন যে রিলেটিভস রিলেটেড প্রবলেম আসলো এবং মনিটারি প্রবলেম আপনি কিন্তু পুরোপুরি কিওর করতে পারলেন না। এবার দেখুন, পরিবর্তিত পরিস্থিতিতে মানিটারি প্রবলেম অনেকের থাকে, অনেকেরই জীবনচক্রে এই মানিটারি প্রবলেম নিয়ে ভুগতে হয়, that is very true. কিন্তু ধনু রাশির যেভাবে মানিটারি প্রবলেম, এর আগে সাড়ে সাতি ছিল, এখন আপনাদের সাড়ে সাতি চলছে না, কিন্তু ঢায়ার একটা সময়কালের মধ্যে আপনারা রয়েছেন। যাই হোক, যে মনিটারি প্রবলেম আপনাদের কারেন্টলি রয়েছে সেটা মিটে যাবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, ধনুরাশির জাতক জাতিকাদের আর যাই কিছু হোক না কেন মনিটারি প্রবলেমের জন্য কিছু আটকায় না। আর আমি দৃঢ় বিশ্বাসী যে এবারও বা এই সময়ও আপনার মনিটারি প্রবলেমের জন্য কিছু আটকাবে না, আটকাতে পারে না, আটকাবে না। অ্যান্ড ফাইনালি আমরা কিন্তু একটা পজিটিভ দিকে যেতে পারবো, ফাইনালি আমরা কিন্তু একটা পজিটিভ অবকাশের মধ্যে যেতে পারবো। That is very true. ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, অনেকেই বিভিন্ন রকম স্টাডির মধ্যে রয়েছেন, অনেকেই বিভিন্ন রকম এডুকেশনের মধ্যে রয়েছেন। এডুকেশন রিলেটেডও একটা সমস্যা আছে, কিছুদিন আগে ব্রেকআপ হয়েছে, রিলেশনশিপ ইস্যুজ এসেছে। তো এই সমস্ত বিষয়কে পার করে আজকে ধনু কিছুটা সেটেলড। সমস্যা তো সব দিকেই থাকবে, কম থাকবে, কারোর বেশি থাকবে, স্পেসিফিক স্পেসিফিক দিকে অনেক সময় বেশি সমস্যা আসার প্রবণতা থাকে। তো ধনুরাশির কারেন্টলি সেই ধরনের একটা অবকাশ, সেই ধরনের একটা প্রবণতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো সেই দিক থেকে আমি মনে করি বা আমি বলতে পারি যে আপনাদের বিস্তর পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সিচুয়েশনের পরিবর্তন হওয়া, সিচুয়েশন চেঞ্জ হওয়ার মতো অবকাশ, সেগুলো কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের দেখতে পারবো। বিয়োগে কষ্টপ্রাপ্তির অবস্থান ছিল, যে প্রিয়জন হোক, প্রিয় মানুষ হোক, কাছের মানুষ হোক, পরিচিত মানুষ হোক, যার ইনফ্লুয়েন্স আপনার জীবনচক্রে হিউজ, সেই মানুষগুলির সাথে আজকে আপনার খুব ভালো সংযোগ বা যোগাযোগ কিন্তু নেই। তো এই ধরনের প্রবলেম যাদের রয়েছে, সংযোগ যোগাযোগ কোনো কিছুই নেই, তাদের কিন্তু আমরা একটা পজিটিভিটি লক্ষ্য করতে পারছি। We can expect some positivity from that perspective and it will be good. এটা কিন্তু পজিটিভ। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি লাস্ট তিনটে কথা বলবো। একটা, যারা বিদেশ যেতে চান, যারা জন্মস্থান থেকে দূরে আছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আছে, বিদেশ যাওয়াও শুভ হবে। জন্মস্থান থেকে যারা দূরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভত্বের পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমি প্রকাশ করছি না, অন্তত যদি আপনার রাশি হয়ে থাকে ধনু। তবে ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকা কোনো না কোনোভাবে ব্রেকআপের জন্য কষ্ট পেয়েছেন, চিটেড হয়েছেন by any one any how, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। V F X, animation, lots of বিষয় থাকে, মাল্টিমিডিয়া সেক্টরে যারা আছেন, ফ্রিল্যান্সিং করেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকাংশে আমরা দেখতে পারবো। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো সেটি আমাকে জানান কমেন্টের মাধ্যমে। ভালো থাকতে হবে আপনাকে, অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ এবং স্বাভাবিক থাকুন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে বিশেষ দরকার, বিশেষ প্রয়োজনীয়। আপনার মতামত জানান, সম্ভব হলে ভিডিওটিকে শেয়ার করতে পারেন, ফলো করতে পারেন আমাদের এফবি চ্যানেলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।